মাম্মা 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 গো, ওঠো না মা, সোনা মা ওঠো, স্কুল যেতে হবে তো বাবা, ফ্রেন্ডরা সব এসে যাবে তোমার। ওঠো, ফ্রেন্ডরা সব এসে, হুম ফ্রেন্ডরা সব এসে যাবে বাবা, খাওয়া করতে হবে তোমাকে, রেডি হতে হবে। ওঠো। আমার গোদু, আমার গোদু।
Good morning. সকালের কাজটা দেখেছো? এই কাজটা না সত্যি মাদের খুব কষ্টকর কাজ। ঘুমন্ত একটা ছোট্ট বাচ্চাকে স্কুল যাওয়ার জন্য তোলা, এত কষ্ট হয় না, ঘুমোতে থাকে। ও বলছে মাম্মাম ঘুম পাচ্ছে, উঠতে ইচ্ছে করছে না, আদর করে করে তোলা, চল স্কুলে চল স্কুলে চল। এই কাজটা সত্যি খুব কষ্টকর। এতদিন এই ভেবে ওকে বলেছি আর কদিন পরে দেবো, আর কদিন পরে দেবো। তো যাই হোক, এখন তো শুরু করতেই হবে, এই জন্যই আদর করে করে তোলা। আমার মেয়ের হচ্ছে এক ঝাঁকানিতে তুললে না ওর মুডটা খিচড়ে যায়, সব বাচ্চারই যায়, ওই জন্য ওকে আস্তে আস্তে করে এইভাবে তুললে ওর মুডটা ঠিক থাকে। তো চলো ওকে তুলে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে, ওর আবার অনেক কাজ আছে, টিফিন টিফিন। এই দেখো ওকে ব্রাশ করানো হয়ে গেছে, মা ওদিকে ওকে খাওয়াতে বসে গেছে, আমি চলে এসেছি। এবার ও টিফিনটা প্যাক করব। টিফিনে কি এই তো সকালবেলা একটুখানি কিছু খেয়ে যায়, এক ঘন্টার ব্যাপার, তো যা হোক তো কিছু একটা দিতে হবে, অভ্যাস করানো, বা ওখানে সবাই খাবে তো সেই দেখে ওরও খেতে ইচ্ছে করবে। তো বেশিরভাগ দিনই আমি ওকে এই ফল দেওয়ার চেষ্টা করি, সাথে বিস্কুট দিই বা কোনোদিন কেক দিই, এইভাবেই একটু একটু দেওয়ার চেষ্টা করি। তো আজকেই সেরকম কলা, আঙ্গুর আর দুটো ক্রিম বিস্কুট দেবো। আগের দিন কেক দিয়েছিলাম, তো এইভাবেই চলে, মানে মোটামুটি ফলটাই আমি দিই, কারণ বেশি ভারী খাবার দিলে খাবে না, বাড়ি থেকে খেয়ে যায়, তো এরকম চুটুর পুটুর দিলেই ওর ভালো লাগবে। তো এই জন্য দেখো কলা আঙ্গুর সব ধুয়ে দিয়ে দিলাম। কলাটাও খায়, আঙ্গুরও এক দুটো খায়, বাকিগুলো ঘরে এসে খায়। ক্রিম বিস্কুট দিলে আবার ক্রিম বিস্কুটের ক্রিমটা খেয়ে নেবে, বিস্কুটটা রেখে দেবে। যাই হোক, অভ্যেসটা হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো কথা বলতে বলতে ওদিকে ব্যাগটা আমি, ওর স্কুল ব্যাগটা আমি রাত্রিবেলায় ওর রুটিন দেখে গুছিয়ে রাখি, কারণ সকালে অত উঠে আমার সময় হবে না অত দেখে দেখে কোন বইটা দেবো কি করব। ওই জন্য ব্যাগটা গুছিয়ে রাখলে কি হয়, সকালে উঠে তাড়াতাড়ি করে টিফিনটা জলটা ভরে দিলেই কাজ মোটামুটি কমপ্লিট। এ দেখো টিফিন প্যাক করে দিলাম, এবার ব্যাগে ঢুকিয়ে দেবো। জলও আমার ভরা হয়ে গেছে, ব্যাগের মধ্যেই দুটো ভরে দিই। তো এবার আমি চা খাইনি, চলো চাটা খেয়ে নি বসে। এই যে মেয়েকে খাওয়াচ্ছে মা, আমি এবার একটু চা নিয়ে বসেছি, আমিও এখন চা বিস্কুটটা খেয়ে নিয়ে রেডি হতে যাব। ওর জামা টামা কি পরবে না পরবে সমস্ত কিছু বার করব, তারপরে নিজে রেডি হব, নিজের ব্যাগ গোছাবো। মানে একটা এখন গরমকাল, একটা ছাতা, জল, তারপরে পয়সার ব্যাগ, তারপরে ওর ছুটির সময় যে গার্জেন I card লাগে সেই I card, একটা রুমাল, এরকম হিজিবিজি প্রচুর জিনিস থাকে আমারও, মানে ব্যাগ প্যাক করতে। বলছি না এখন নতুন পথে পা বাড়িয়েছি, নতুন জীবন চালু হয়েছে। সত্যি কথা, রোজ সন্ধে হলে কোনো কাজ থাকতো না, এখন ওকে পড়ানো, স্কুলে কি হয়েছে সেটাকে দেখে পড়ানো, কি হয়েছে না হয়েছে, তারপরে তোমার ব্যাগ প্যাক করা, বই দেখে দেখে কোন বইটা কি হলো, এইসব নিয়ে সন্ধেবেলাটা কেটে যায়। তারপরে রাত্রিবেলা তো খাওয়া দাওয়া করে এখন আবার একটু তাড়াতাড়ি করে ঘুমোতে হচ্ছে, ওকেও ঘুম পাড়াতে হচ্ছে, সকালে উঠবে, আর আমিও নিজে একটু ঘুমিয়ে যাই, তাড়াতাড়ি উঠতে হবে, সমস্ত কাজ করতে হবে। তো এইভাবেই চলছে বুঝলে জীবনটা, এইভাবেই এখন শুরু হয়েছে নতুন করে। তো চলো এবার রেডি হই। সোনামা রেডি? হ্যাঁ চলে গেল, তুমি রেডি? এই যে আমার সোনামা রেডি স্কুল যাওয়ার জন্যে। আমিও রেডি ওকে নিয়ে যাওয়ার জন্য। বাবাও বেরিয়ে গেছে। মা চলো সাইকেলে ওঠো, চলো ওঠো ওঠো চলো। তো চলো, good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও শুরু করছি, এখন মেয়েকে নিয়ে যাব, ফিরে আসি, তারপরে কথা হচ্ছে ওকে স্কুল থেকে নিয়ে আসি। তো চলো এখন যাওয়া যাক, সময় হয়ে গেছে নটার সময়, নটা বাজতে যায় পুরো। এই তো এই তো তোমাকে দেখাচ্ছি, চলো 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 সাইকেল ওঠো, চলো চলো। আবার ফিরে এসে কথা হচ্ছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মেয়ে প্রথম দিনই জাস্ট কেঁদেছিল, তারপরে দুদিন আর কাঁদেনি, একদম গুড গার্ল হয়ে স্কুল করছে। আর আস্তে আজকে বলছে যাবো না, স্কুলেই থেকে যাব। এখন আবার বাড়িতে এসে বলছে মামাম কালকে আবার স্কুলে যাবো তো? বললাম হ্যাঁ যাবো, তোমার ভালো লেগেছে? বলছে হ্যাঁ ভালো লেগেছে। তো যাই হোক, এদিকটা থেকে নিশ্চিন্ত যে মেয়ে স্কুলটা ভালো লেগেছে, আর কান্নাকাটি করেনি, ও অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন এক ঘন্টার স্কুল হচ্ছে, গরম যেহেতু, নটা থেকে দশটা। তো নিয়ে চলে এসেছি, এবার ও স্নান করতে গেছে, আমি এদিকে একটু রান্না বসেছি। মা একটা দুটো রান্না করে নিয়েছে, আর লাস্টে ডিমের ঝোল হচ্ছে, তো সেই ডিমের ঝোলটা আমি বানাচ্ছি। তো চলো ডিমের ঝোলটা বানিয়ে নিই। ভাতও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি, আর একবার ফোটাতে হবে সেটা পরে। বেটুরও ঝোল হয়ে গেছে ওখানে, আর এখানে তরকারি হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি।
পড়াশোনা নেই, ফোন নিয়ে বসে আছে কিনা? আঁক আঁক। আজকে একটা আঁকা হয়েছে?
হ্যাঁ, মনে মনে।
কোনটা এঁকেছিস আজকে দেখা? এমন মারবো না আজকে, আজকের কোটাটা পূরণ কর।
আচ্ছা,
ফোন রাখ, সকাল থেকে দেখে নিয়েছিস, এখন আঁক।
হয়ে গেল।
হ্যাঁ দেখো রান্নার সমস্ত কমপ্লিট। এখানে আছে ডিমের ঝোল, এখানে আছে তোমার উচ্ছে ভাজা, আর এখানে আছে পুঁই, হ্যাঁ কুমড়ো, পুঁই ডাঁটা, পটল সব দিয়ে একটা চড়ি। মানে ভাইয়ের ডিম সেদ্ধ আছে, ও ডিম সেদ্ধ খাবে। আর এখানে আছে বেটুর মাছের ঝোল। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এখানে আছে ভাত। রান্না কমপ্লিট, এবার স্নান করব। সাড়ে বারোটাও বেজে গেল দেখতে দেখতে। মা ওখানে অ্যাকোয়াগার্ডের জলটা চালিয়েছে, তো সেটাই ভরছে, আর তোমার সেটাই ভরছে। আর তারপর স্নানটা করে নেবো। স্নান হলে মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে বেটুর খাওয়া, আমাদের খাওয়া, এইসব তো থাকে। মোটামুটি বড় কাজ কমপ্লিট, রান্না কমপ্লিট, সব কমপ্লিট। আর এত গরমে তো জল লাগছে, বারে বারে ভরতে হচ্ছে, বোতলগুলো খালি হয়ে যাচ্ছে, মানে এত জল তেষ্টা পাচ্ছে। আর গরমে বেশি করে জল খেতেও হবে, শরীরেরও দরকার, তো সেজন্য খাচ্ছিও সবাই মিলে, আর শেষ হয়ে যাচ্ছে। আর প্রত্যেকবার ভরতে হচ্ছে একবার করে। আর ট্যাঙ্কির জলটাও তো গরম, যতবার জল ভরতে হচ্ছে একবার করে মেশিন চালাতে হচ্ছে যাতে জলটা একটু ঠান্ডা হয়। মানে কি চলছে, দাবদাহ চলছে। তো চলো এবার স্নান টান করি, তারপরে আবার আসবো। স্নান করে চলে এসেছি।
আমার মেয়েটা না একটু একটু করে বড় হচ্ছে জানো, মানে এখন আমি বুঝতে পারছি যে ও অনেকটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে ওর প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। যেদিন ও ফার্স্ট স্কুলে যায় সেদিন আমি বলেছিলাম, মাম্মা বাবাইকে বলো তুমি স্কুলে যাচ্ছ, নতুন স্কুলে যাচ্ছ। ও আমায় বলেছিল যে মাম্মা বাবাই কেন আসে না, বাবাই কেন ছবি। তো সেদিন ওকে বুঝিয়েছিলাম। তারপর স্কুলে গিয়ে দেখছি সব ছোট ছোট বাচ্চাদের বাবারা আসছে, সেই দেখেও এখন আমায় প্রশ্ন করে, মাম্মা বাবাই কেন আসে না। কি বলবো বলো তো, ও তো ছোট, ওর মনের মধ্যেও এই কোশ্চেনগুলো আসা খুব স্বাভাবিক। কিন্তু সত্যি কিছু সময় না কোনো প্রশ্নের উত্তর থাকে না নিজেদের কাছে, তো মাঝে মাঝে সেরকমই মানে হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়।
স্নান কমপ্লিট। এবার মেয়ে কি করছে দেখাই চলো। যাওয়ার আগে ভাত টাত মেখে মা খাওয়াতে বসে গেছিলো, দিয়ে আমি স্নানটা করতে গেলাম। তো চলো মেয়েকে দেখাই মেয়ে কি করছে, তারপরে মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা খেতে বসবো, দিয়ে একটু আরাম করে শোবো। মানে গরমটা, আর বাইরের গাছপালাগুলো দেখাচ্ছি কিরম ঝিমড়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি ওদের জল দিলে ওরা হয়তো বেঁচে যাবে। বিকেলে উঠে পুরো গাছে আমি মাকে বলেছি যে পুরো গাছগুলোতে জল দেবো, মানে গাছগুলোকে দেখেও কষ্ট লাগছে এই গরমের মধ্যে, একদম সেই নেতিয়ে যাওয়ার মতো অবস্থা আমাদের যেমন হচ্ছে ঠিক তেমন ওদের হচ্ছে রোদের মধ্যে। তো চলো মেয়ে কি করছে তোমাদের দেখাই, দিয়ে গাছগুলোকে দেখাবো একবার।
হ্যাঁ দেখো আমার মাম্মাম সোনা খাচ্ছে, যখন আমি ডাকলাম মাম্মাম একবার তাকাও, ওই যে তাকিয়ে দিল, দিয়ে আবার মুখটা নিচু করে দিচ্ছে, কারণ ও তখন খুব ব্যস্ত না। ওই দেখো একবার হাই করে দিল তোমাদের। তো চলো খাক।
খেতে ব্যস্ত। তো তোমাদের একবার গাছগুলোকে দেখিয়ে দিই। এই রোদের মধ্যে গাছগুলোর করুণ অবস্থা, করুণ। পেঁপে গাছটার অবস্থা দেখো, দেখেছো? যেন মনে হচ্ছে এক্ষুনি জল পেলে এক্ষুনি জীবন্ত হয়ে উঠবে, কি অবস্থা। এগুলো তো তো তাও ছায়া পড়ে গেছে বলে তোমার রক্ষে এখন অতটা ইয়ে পাচ্ছে না, বাট ওই টগর গাছ ওগুলো তো এখনো রোদ পাচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। ওদিকের কুমড়ো গাছটারও ওই রকম অবস্থা হয়েছে, দেখো ওই দেখো পাতা ফাতাগুলো তখন যেমন কি অবস্থা হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে একটুখানি শোবো। আর মানে গরমে আর কি করবো, এসির ভেতরে ঢুকে শুয়ে থাকাটাই বেটার, ঘুমাই আর না ঘুমাই বা গরমে এসির ভেতরে ঢুকে থাকাটাই শ্রেয় বাইরে ঘুরে বেড়ানো থেকে। মানে যখন এসি রুম থেকে বেরোই তখন মনে হয় বাইরেটা ঘর যখন বেশিক্ষণ এসি রুমটায় থাকি না, তাতে তখন মনে হয় কি যে তোমার এসিটা খুব বেশি ঠান্ডা হচ্ছে না রুমটা, এত গরমেও আর ঠান্ডা করবে কি করে। তো দিয়ে যখন আমি সবাইকে বলি যদি এসি ঠান্ডা হচ্ছে কি না বুঝতে চাও তাহলে একবার বাইরে বেরিয়ে এসি রুমটায় ঢোকো, তাহলে বুঝতে পারবে যে এসিটা ঠান্ডা হচ্ছে। মানে বাইরে থেকে যখন ঢুকছি কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি আরাম রুমটা। আর বেশি আবার যখন এখানে থেকে যাচ্ছি খানিকক্ষণ তখন বলছে ঠান্ডাটা অতটা লাগছে না। মানে গরম থেকে ঠান্ডা এলে বোঝা যায় যে কি ঠান্ডা, আর ঠান্ডা থেকে বেরিয়ে গেলে মনে হয় কি গরম। তো চলো অনেক কথা হলো, এবার খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার পরের দিন কোনো নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসছি।